শারদবেলায় Digital Bangla 24x7-এর পুজো পরিক্রমা 2025-এর সেরা পুজোগুলির মধ্যে অন্যতম সেরা। নমস্কার, Digital Bangla 24x7-এ সকলকে স্বাগত। আজ মহাসপ্তমী, সকলকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক শুভেচ্ছা। জগৎ জননী দেবী দুর্গা যেখানে গোটা জগতের কাছে মাতৃরূপে পূজিত হন, সেখানে এই মুহূর্তে যেখানে আছি আমগাছিয়া যুবক সংঘে, তাদের এবছরের ভাবনা মাতৃরূপে দেবী দুর্গা। কথা বলে নেব ক্লাবের সদস্যদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছেন। অনেক শুভেচ্ছা শারদীয়া। দাদা, প্রথমে পরিচয়টা।
আমি তারক পুরকাইত, আমগাছিয়া যুবক সংঘের সম্পাদক।
কত বছরের পুজো?
74তম বর্ষ, এটা 74 বছরের পূজা।
আচ্ছা, এবার এই থিমে আসবো, মাতৃরূপে দেবী দুর্গা। যেখানে দেবী দুর্গা মানেই মা, সেখানে মাতৃরূপে দেবী দুর্গা, এই বিষয় ভাবনাটা সম্পর্কে একটু শুনবো।
আমরা একটা মায়ের মধ্যে দুর্গাকে দেখতে পাই। একটা মা তার বাচ্চাকে যেভাবে লালন পালন করে, তার জন্ম হওয়ার পর থেকে তাকে খাওয়ানো থেকে শুরু করে, তাকে যেভাবে পড়াশোনা থেকে শুরু করে সবকিছুই করে, সেই মাতৃ মাই হচ্ছে দুর্গা। মাই তো সর্বকিছু দুঃখ, মানে স্বার্থ ছাড়া মানুষ থাকে না, কিন্তু একমাত্র বিনা স্বার্থে মাই থাকে। তাই সেই জন্য আমাদের ভাবনা ছিল যে এখন সমাজের নারী শক্তি মহান শক্তি, নারীদেরকে সমাজে তুলে আনতে হবে। তাই আমরা নারীদের মধ্যে মাকে দেখতে পাই। তাই এবারে
সমাজে নানা রকম নারী কেন্দ্রিক নানা রকম নির্যাতনমূলক ঘটনা ঘটছে, সেই কথা মাথায় রেখেও কি এরকম একটা বিষয় নির্বাচন করা?
হ্যাঁ, আমরা জানি সমাজে অনেক কিছু করছে, কিন্তু সমাজে তো সব মানুষ তো সমান নয়। কিছু মানুষ খারাপ শ্রেণীর মানুষ থাকে, তাদের চিন্তা ভাবনার সঙ্গে আমাদের চিন্তা ভাবনা কোনোদিনই মিলবে না। আমরা সমাজকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে চাই, মানুষ যেন নারীদেরকে সম্মান দেয়, মহিলারা এগিয়ে আসুক। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি দুহাত ভরে যেভাবে বাংলার মানুষের জন্য বিভিন্ন রকম উপকার, বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ করছেন, আমাদের পূজার প্যান্ডেলগুলিকে বিগত বছরগুলি না এবছরও তিনি 1,10,000 টাকা অনুদান দিয়েছেন। আমাদের প্রিয় সাংসদ তিনিও পুজোর উপহার দিয়েছে। সর্বোপরি আমাদের বিষ্ণুপুরের যিনি অভিভাবক, তিনিও আমাদের সর্বদা দুহাত ভরে আশীর্বাদ করেন, আমাদের যখন ডাকি তখন পায়। তিনিও আমাদেরকে পূজার জন্য অনেক সহযোগিতা করেন।
আমাদের গতকাল এখানে উদ্বোধন ছিল, ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, বস্ত্র বিতরণ ছিল। আমরা 100-র উপরে লোককে বস্ত্র দিয়েছি, দুস্থ পরিবার যারা আছে তাদেরকে নতুন বস্ত্র দিয়েছি। ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, প্রায় 100-র মতন আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প প্রতি বছরই করে থাকি, এবছরও করেছি। শেষে বেশ কয়েকজনকে নিতে পারিনি, আগামী দিনে আশা করছি আরও বেশি করে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। বছরে একবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই সঙ্গে আমরাও সারা বছর আমগাছিয়া যুবক সংঘ বিভিন্নভাবে উন্নয়নমূলক কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি।
এতদিন ধরে এই যে প্রস্তুতি, এত সুন্দর কাজ দেখছি এবং বিভিন্ন লেখা, যে বিভিন্ন ধরনের লেখা, খুব বিষয়বস্তুমূলক লেখা, এই যে চিন্তা ভাবনা, এই জিনিসটা কতদিন আগে থেকে শুরু হয়েছে?
প্রায় 3 মাস। আমরা এই পুজো হয়ে যাওয়ার পর আমরা 2-3 মাস একটু বিভিন্ন কাজে যুক্ত, তারপরেই 6 মাস বাকি থাকতে আমরা আমাদের কমিটির যত সদস্য আছে, আমাদের যারা সিনিয়র আছে তাদেরকে সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করি। সেখানে আলোচনা হয় যে এবছর কি থিম করা যাবে। বিভিন্নভাবে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে। এবছর আমাদের থিম ছিল যে মহিলাদেরকে সমাজে এগিয়ে আনার জন্য মাতৃরূপে দুর্গা। আমাদের ক্লাবের সদস্যরা তারা চুজ করেছিল যে এটা আমাদের করতে হবে। সেই ভাবনা নিয়ে আমরা 3 মাস ধরে এই প্যান্ডেলটা হয়েছে, 3 মাস সময় লেগেছে। বিভিন্নভাবে দেখুন, বিভিন্ন রকম বিভিন্ন আইটেমে বিভিন্ন রকম বাচ্চাদের বিভিন্ন তারা ছড়া লেখা আছে, মাকে তুলে ধরেছে, সেই মায়ের রূপে দুর্গাকে।
কত বছর ধরে এই থিম পুজো হচ্ছে?
থিম পুজোটা এই বছরে প্রথম। এর আগে আমরা বাংলা সাবিকানা পূজা করেছি, এই বছরে নতুন থিম হচ্ছে প্রথম।
শারদবেলায় Digital Bangla 24x7 এর পুজো পরিক্রমা 2025-এর সেরা পুজোগুলির মধ্যে অন্যতম সেরা পুজো আমগাছিয়া যুবক সংঘের এবছরের ভাবনা মাতৃরূপে দেবী দুর্গা।
আপনারা দেখছেন মণ্ডপসজ্জা আমগাছিয়া যুবক সংঘের পুজো।
আমগাছিয়া যুবক।